বেদের নিয়ে বাজাই।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটি দেখতে থাকেন।
এরা মানে কার জানি কবুতর নিলে, হ্যাঁ ছাইরা দিছে আর উঠবা উড়বা আনছে কি সাদার মধ্যে সাদা না।
তো আজকে এই যে সকাল সকাল কি রান্না করব, আজকে ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে ভাজি করব, আর ফুলকপি সিম টমেটো দিয়ে আয়ের মাছের তরকারি রান্না করব। তো দেখতে থাকেন।
ভাজিটা শেষের পর্যায়ে।
আর ওই যে দেখেন ঝাঁক ধরে কবুতর আকাশে উঠতেছে।
যেখানে হলো আর মাছ, এই যে আর মাছ দেয়া সিম দিয়ে আর হলো কপি দিয়ে রান্না করব। তেল ঢেলে দিলাম মাছটা ভাজার জন্য। এই যে মাছটা মাখাইলাম, এখন ভাজতে দিব। আর এখন এই যে তরকারিটা দিয়ে নেবো।
আজকে সকাল সকাল তরকারিটা বসাইলাম, কারণ আজকে আর বিকালে রান্না করুম না, এই জন্য সকালে বাজি তরকারি রান্না করে আর সারাদিন আর রান্না করুম না, রাত্রেও রান্না করুম না, এটা দিয়ে চলে যাব।
এই মাছটা এখন উল্টে নেব। এই যে মাছটা ভাজা শেষ, এখন আমি নামাই রাখবো। তেল দিয়ে দেবো। এখন পানি দিয়ে দেবো। স্বাদ মতো লবণ আর হলুদের মরিচের ফাঁকি একসাথে মিক্স করা ছিল, দিয়ে দিতেছি। এই যে আদা বাটা,
নাড়াতে দিই। প্রায় কষানি শেষ, জল দিয়ে দেবো। এখন জল দিয়ে দেবো। একসাথে মাছও দিয়ে দেবো। তরকারিটা বলক এসে পড়ছে, আর বেশিক্ষণ লাগবে না। এই তো দেখেন আমার আপুটা ব্যায়াম করতেছে। তুমি ব্যায়াম করো।
ওই যে দেখেন, এই যে বেদের, আমাদের নদীর ঘাটে বেদের নৌকা আসছে। তিন সংসার মানে এক জায়গায়, না? কি ধরো তোমরা? মাছ ধরো? হ্যাঁ, কি করো? এই দেখেন কি সুন্দর, মানে তিন ফ্যামিলি, তিনটা নৌকা, মানে একই মনে হয়, একইরই সবাই আর কি। যে
ছোট ছোট পোলা পান নিয়ে নে, ভালোই লাগতেছে। দেখেন এই যে বেদের বাচ্চারাও, ওরাও পরিশ্রমী, ওরাও কাজ করে খায়। দেখছেন কিভাবে এই যে নৌকা বাইতেছে।
আপা সাপ, ওই ধর সাপ,
ও পানির মধ্যে নাকি?
ওই যে সাপ। হ্যাঁ হ্যাঁ, ওই যে সাইড দিয়ে বেরোছে।
হ্যাঁ দেখছি। জন ওই যে খালি একজন বড় মানুষ, আর এই যে ছোট না, ওই যে মহিলাও আছে,
ওই যে এটার মধ্যে একটা মহিলা, ওইটা
ওই যে বেদে বহর। এই তোরা কই যাস,
নদীর পাড়ে
কিসের জন্য?
মাটি আনতে।
এই দেখছেন এই যে কি সুন্দর দোলা বেঁধে বেঁধে রাখছে যাতে
এগুলো সারা বছর নেপার জন্য।
এই যে এদিকে করছে তুই না, এই সব তুই করছস?
আমি
এখন কি নিয়ে যাবি না?
উল্টায় রেখে যাই,
উল্টার লাগবো কে? এটা কি সেই নে বুড়া বাজা না, তোর উল্টায় রাখার লাগবো।
উল্টায় রাখলে মাটির রসটা টেনে দেবো না, এভাবে থাকলে মাটির রসটা টানে না, মাটির রসটা খায়।
টান, কেমনে টানাবি? আগে আসলে বাড়ি ঘর মাটির আসা, একবারে মাটি নিয়ে নে নেপা ফোসা ঈদের সময় করলে একটা অন্যরকম বাড়ি ঘরে ঝিলিক মারতো, তাই না?
হ্যাঁ, এখন তো নাই।
ওই দেখ
এই বড় বড় গুলো আমি কেমন উল্টাবো?
মাটি, এই যে সারা বছর লেপার জন্য এই যে মাটিগুলো নিয়ে রাখবো, এর লেগে এই জায়গায় রাখছে যাতে পানি শুকাইয়া নিতে সুবিধা হয়, এর লেগে রাখছে এইভাবে। আর এই যে হইলো গাছের গোড়ায় চারিদিকে দিব। আমাদের অনেক মন খারাপ, কারণ আমাদের নিয়ে অনেকে আজে বাজে মন্তব্য করে। আমরা তো মানে ভুল, সঠিক ভুল আমাদের যদি হয় তো আমরা বললেই কিন্তু আমরা ওটা শুধরাই নিতে পারি, কিন্তু তা না বইলে আড়ালে বদনাম করে, এটা ঠিক না। তো ভিডিওটি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।